To ask me a question that about Eid Milad Nabi. आप देखेंगे कि हमारे मुस्लिम माशरों में जितने हैं, खुसूसन इंडिया, पाकिस्तान और और ममालिक में, कि एक ईद मिलादुन नबी मनाया जाता है, वो बर्थडे ऑफ the prophet. और अगर आप देखेंगे ये बारह रबी अव्वल है। और जहां तक कि हमें हदीस की रोशनी में हमें यह साबित नहीं होता है कि मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने कभी अपना सालगिरह बनाए या साहबाज ने या ताइन या तबताइन ने कभी उनका सालगिरह बनाए। तो जब मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम ने कभी कहा नहीं कि मेरा सालगिरह बनाओ या कभी साहबाज ने नहीं बनाए, और अगर आज हम उनका सालगिरह बनाते तो ये बिदअत हो जाता है। तो सालगिरह बनाने की कोई जरूरत नहीं है, ऐसा कोई इस्लाम एक मजहब के अंदर नहीं है, कुरान में भी नहीं, शरिया में नहीं। ये एक वेस्टर्न कल्चर है कि हमें सालगिरह बनाना चाहिए। और अल्लाह सुब्हानहू व तआला की तरफ से कि अगर आप गौर करेंगे, बारह रबी अव्वल मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम का बर्थडे भी है और साथ साथ उनका इंतकाल भी बारह रबी अव्वल में हुआ। तो अगर मैं आपसे पूछूंगा कि बारह रबी अव्वल उनका डेथ एनिवर्सरी बना रहे या बर्थ एनिवर्सरी बना रहे, तो अल्लाह सुब्हानहू व तआला जैसा कहते मकरू मकरू अल्लाह खैरुल माकरीन, सूरह अल इमरान में सूरा नंबर तीन आयत नंबर चौवन में कि उनने प्लान किया और प्लॉट किया, अल्लाह सुब्हानहू व तआला ने भी प्लान किए और Allah is the best of planner. तो ये कोई कुरान और हदीस की रोशनी में साबित नहीं ईद मिलादुन नबी बनाना और हमें बनाने की जरूरत नहीं है। ये जिस तरीके से क्रिश्चियन लोग ईसा अलैहिस्सलाम का बर्थडे बनाते हैं, ये अलग मजहब है, इस्लामिक मजहब में इसकी कोई इजाजत नहीं।
ঈদে মিলাদুন নবী এটা ইসলামের একটা বড় বিদআত।
এই উসুলটা মনে রাখবো, রসুলের পরে আর কেউ শরীয়ত প্রবর্তন করতে পারে না। কিন্তু আমরা দেখি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে কারবালার প্রান্তরে সহ শহীদ হয়েছিলেন, এইটা ইয়াউম আশুরা ছিল, দশই মুহররম ছিল। এখন দুনিয়ার কোন মানুষের কি এই অধিকার আছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করছেন বলে ইসলামের মধ্যে কোনো একটা নতুন শরীয়ত, নতুন কিছু ঢুকানো হবে, এরকম অধিকার কারো আছে? নাই প্রিয় ভাইরা। কিন্তু আমরা দেখতে পাই ইসলামের মধ্যে নতুন অনেকগুলি এখন শরীয়ত ঢুকানো হচ্ছে এই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে। তাজিয়া, মুহররমের তাজিয়া নাম শুনছেন? আমাদের অন্তরের মধ্যে একটু আবেগ আছে, আহা আমরা না করি তারপরে হোসাইনের জন্য করছে, করুক। কালো জামা কাপড় পরে সুন্দর করে তাজিয়া মিছিল যাচ্ছে। তাজিয়া মানে কি জানেন? হ্যাঁ, তাজিয়া মানে জানেন? এর আগ পর্যন্ত ছিল এই মুহররমের যেইগুলা করে এইগুলা বিদআত, আর তাজিয়া হচ্ছে প্রকাশ্য শিরক। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কবরের প্রতিকৃতি বানায়, কবরের প্রতিকৃতি বানায় তাজিয়া কাঁধের মধ্যে তুলে এরপরে ঢাকা শহরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য আমাদের শাহাদত থেকে আমরা শিক্ষা নিব, তার জন্য আমরা দোয়া করব যুগে যুগে।
দেওয়া হয়নি। রবিউল আউয়াল মাস আসলেই আমরা ঈদ মিলাদুন নবী উদযাপনের চিত্র এবং দৃশ্য আমাদের সমাজে দেখতে পাই।
এরকম কোন নির্দেশনা হাদিসে দেওয়া হয়নি। আমরা যদি এই মাসের করণীয় বর্জনীয় বলতে যাই তাহলে বলতে পারি যে মাস উপলক্ষে স্পেশাল কোনো করণীয় নাই, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ওয়াফাতের মাস হিসাবে আমরা তার কথা আমাদের অন্তরের স্মরণ হয়ে চলে আসবে, এটা একেবারেই একান্তই আমাদের প্রাকৃতিক বা আমাদের সাধারণ একটি বিষয় বলতে পারি, কোরআন হাদিসে কোনো নির্দেশ নেই। আর এ মাস উপলক্ষে আপনার ঈদ মিলাদুন্নবী উদযাপন করা এটি কোরআন এবং হাদিসের আলোকে কোনো নির্দিষ্ট বিষয় নয়, এটিকে ইবাদত মনে করে করা হয়, সওয়াবের কাজ।
সুতরাং আশুরার দিন হলো আনন্দের দিন, আশুরার দিন কোনো দুঃখের কষ্টের দিন না। এটা হলো মুসলমানের কথা। কথা ঠিক আছে কিনা বলেন?
এই মাস মুহররম মাস, এই মাসের অনেক তাৎপর্য রয়েছে। এই মাসে শোকের মাস হিসাবে আমাদের দেশে গণ্য করা হয়। এটা শোকের মাস, যেহেতু এই মাসে দশ এই মাসের দশই মুহররম কারবালায় হুসাইন শহীদ হয়েছিলেন, এই জন্য এটাকে শোকের মাস হিসাবে ঘোষণা করা হয়। এটা শোকের মাস কেন? এটা তো আনন্দের মাস, মুসা আলাইহিস সালাম নাজাত পেয়ে গিয়েছিলেন, কাজে শোকের মাস কেন? এই মাসের তাৎপর্যের সাথে কার হুসাইনে কারবালার কোনো সম্পর্ক নাই। এই মাসে
এখনো মসজিদের মিম্বরে খাড়ায়া রবিউল আউয়াল শিরিক বেদাত, ঈদে মিলাদুন্নবী শিরিক বেদাত, এটা কি ইহুদি খ্রিস্টানে কয়? এই জালেমের দলে রাখা হয়। মহরম করা যাবে না, দশই মহরমের কথা কোরআনে কই আছে, হাদিসে কই আছে, কোন সাহাবী করেছে, কোন রাসূল করেছে, দেখান দলিল কই? যারা কয় এরা কি হিন্দু না মুসলমান, ইহুদি না খ্রিস্টান? এরা সব জালেম মোল্লা। এই জালেম মৌলবীর দলে কয়, এই যে দেখেন না, রসুল যাহা করেনি, সাহাবা যাহা করেননি, সেগুলো করা যাবে না। পয়লা এলো রসুল মাদ্রাসায় পড়ে নাই, কোন সাহাবা মাদ্রাসায় পড়ে নাই, পড়ন যাইব না, তাবিনরাও পড়ে নাই, গেছে। দুই নাম্বার, রসুল যাহা করে নাই, সাহাবারা যাহা করে নাই, তাহা করা যাবে না। দলিল কই? যদি দেন তাইলে আহেন। কোন আল্লাহর হাবিব ইমামতি করে টাকা নেয় নাই, কোন সাহাবিও নেয় নাই, বেতন নেয় নাই, আপনারা নিবেন না। জায়গা মতো না দিলে তো আপনারা ঠান্ডা হয়ে যান গা। ইমাম সাহেব এত বেদাত শিরিক দেখেন খালি মহরমের মধ্যে, রবিউল আউয়ালের মধ্যে, হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী গাদিরে খুমে বেদাত দেখেন, তারপরে মাওলা আলী শাহাদাত দিবসে বেদাত দেখেন, মা ফাতেমার শাহাদাত দিবসে বেদাত দেখেন, শিরিক দেখেন, আর কোন জায়গায় দেখেন না।
রসুল যাহা করেন নাই দলিল দেখা, রসুল যে মানা করছে সেই দলিলটা একটু দেন। ঈদে মিলাদুন নবী করা যাবে না এইরকম একটা দলিল রসুলের কোরআন এবং রসুলের হাদিস থেকে বাইর করে দেন না দেখি, আমরা তো দেখবার চাই। দশই মহরমে তাজিয়া করা যাইব না, কোরআন থেকে একটা দলিল দেন।